উড়িষ্যার পুরীর Swargdwar Beach, যার আক্ষরিক অর্থ স্বর্গের প্রবেশদ্বার। ধর্মীয় তত্ত্ব অনুযায়ী মনে করা হয় এই বিচে, অর্থাৎ এই বিচের সমুদ্রে স্নান করে যদি 2.5 কিলোমিটার দূরে অবস্থিত জগন্নাথ মন্দিরে ভগবান দর্শন করতে যাওয়া হয়, তাহলে স্বর্গলাভ হয়। এছাড়াও মনে করা হয় এই বিচের সমুদ্রে যদি ডুবকি দিয়ে চান করা হয় তাহলেও স্বর্গলাভ হয়। পুরী রেলওয়ে স্টেশন থেকে প্রায় 3.5 কিলোমিটার দূরে অবস্থিত এই বিচটি সোনালি বালির জন্য বিখ্যাত। বিখ্যাত এর পরিষ্কার জল আর মনোরম দৃশ্যের জন্য। এখানে সানসেট দেখতে অতি সুন্দর লাগে। এই বিচের পাশেই অবস্থিত স্বর্গদুয়ার মার্কেট, যেখানে পুরীর বিশেষ প্রোডাক্ট কটকি জামাকাপড় বা সম্বলপুরি শাড়ি খুবই বিখ্যাত। তাছাড়া আছে শঙ্খ ও ঝিনুকের জিনিসপত্র। জনবহুল এই বিচ দর্শন করতে আপনাকে পুরী আসতেই হবে।
इसी प्रकार एक और वशिष्ठ जी, दूसरी ओर राम जी, दोनों में सैद्धांतिक का मंदिर प्राप्त।